আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার রংপুর স্থানীয় খবরে আমন্ত্রণ জানাচ্ছি কাজলি হাবিবা। বহু প্রতীক্ষিত ঐতিহাসিক জুলাই জাতীয় সনদ দুই হাজার পঁচিশে স্বাক্ষর অনুষ্ঠিত হতে যাচ্ছে আজ বিকেল চারটায় জাতীয় সংসদ ভবনের দক্ষিণ প্লাজায় অনুষ্ঠিত হবে। সাত সদস্যের জাতীয় ঐকমত্য কমিশনের চেয়ারম্যান ও প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস সনদ স্বাক্ষর অনুষ্ঠানে উপস্থিত থাকবেন। জুলাই জাতীয় সনদ দুই হাজার পঁচিশ সারা দেশের রাজনৈতিক দলগুলোর কাছে পাঠানো হয়েছে। চল্লিশ পৃষ্ঠার এই সনদে একটি সাত দফা প্রতিশ্রুতি রয়েছে, যেখানে রাজনৈতিক দলের প্রতিনিধিদের এটিতে স্বাক্ষর করার ও গণতান্ত্রিক নীতি এবং জাতীয় ঐকমত্যের ভিত্তিতে দুই হাজার চব্বিশ সালের জুলাইয়ের বিদ্রোহে প্রকাশিত জনগণের ইচ্ছাকে সমুন্নত রাখার আহ্বান জানানো হয়েছে। অনুষ্ঠানটি সব টেলিভিশন ও অনলাইন গণমাধ্যমে সরাসরি সম্প্রচার করা হবে। জাতীয় সংসদ নির্বাচনের তফসিল ঘোষণার আগে আগামী নভেম্বর মাসে তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়নের কাজ শুরুর দাবিতে মশাল প্রজ্বালন কর্মসূচি পালন করা হয়েছে। গতকাল সন্ধ্যায় তিস্তা নদী রক্ষা আন্দোলনের উদ্যোগে রংপুর, লালমনিরহাট, কুড়িগ্রাম, নীলফামারী ও গাইবান্ধা জেলার এগারোটি পয়েন্টে একযোগে নদী অববাহিকার একশো পাঁচ কিলোমিটার জুড়ে মশাল প্রজ্বালন করা হয়। বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির সাংগঠনিক সম্পাদক ও তিস্তা নদী রক্ষার আন্দোলনের প্রধান সমন্বয়কারী অধ্যক্ষ আসাদুল হাবিব দুলুর নেতৃত্বে হাজার হাজার মানুষ এ কর্মসূচিতে অংশগ্রহণ করেন। কুড়িগ্রামের ভুরুঙ্গামারীতে সীমান্ত দিয়ে অবৈধভাবে বাংলাদেশে প্রবেশের সময় এগারো জন রোহিঙ্গাকে আটক করেছে বিজিবি। আজ সকালে উপজেলার সোনাহাট স্থলবন্দরের কচাকাটা সড়ক থেকে তাদের আটক করা হয়। বাইশ বিজিবি অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল মাহবুবুল হক জানান, আট বছর আগে তারা কক্সবাজারের উখিয়া, বালুখালী এবং কুতুমপালং ক্যাম্প থেকে কাজের সন্ধানে অবৈধভাবে ভারতে গিয়েছিলেন। আটককৃতদের বিষয়ে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। দুই হাজার পঁচিশ সালের এইচএসসি উচ্চ মাধ্যমিক ও সমমানের পরীক্ষার ফল পুনর্নিরীক্ষণ আবেদন আজ থেকে শুরু হয়েছে। শিক্ষার্থীরা আগামী তেইশে অক্টোবর পর্যন্ত অনলাইনে আবেদন করতে পারবেন। তবে এর জন্য প্রতি বিষয়ে ফি লাগবে একশো পঞ্চাশ টাকা। ঢাকা মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ডের পরীক্ষা নিয়ন্ত্রক অধ্যাপক এস এম কামাল উদ্দিন হায়দার স্বাক্ষরিত বিজ্ঞপ্তিতে বিষয়টি জানানো হয়। কুড়িগ্রামের রৌমারী উপজেলায় রৌমারী সি জি জামান সরকারি উচ্চ বিদ্যালয়ে বাংলাদেশ স্কাউটস এর সমাজ উন্নয়ন অ্যাওয়ার্ড প্রত্যাশীদের নিয়ে দুই দিন ব্যাপী প্রস্তুতি ক্যাম্প আজ শুরু হয়েছে। উপজেলা নির্বাহী কর্মকর্তা উজ্জ্বল কুমার হালদার এই ক্যাম্পের উদ্বোধন করেন। অনুষ্ঠানে দিনাজপুর অঞ্চলের গবেষণা ও মূল্যায়ন বিভাগের উপ আঞ্চলিক কমিশনার মোয়াক্ষের আলম সোনা ও উপজেলা স্কাউটের কমিশনার মোহাম্মদ মিজানুর রহমান অন্যান্যের মধ্যে উপস্থিত ছিলেন।
এদিকে রংপুর কারমাইকেল কলেজে নানা কর্মসূচির মধ্য দিয়ে আজ হিসাব বিজ্ঞান বিভাগের সুবর্ণ জয়ন্তী উদযাপন করা হচ্ছে। দিনব্যাপী কর্মসূচিতে শোভাযাত্রা, কেক কাটা, আলোচনা সভা, স্মৃতিচারণ ও সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। সকালে কলেজের জিএল হোস্টেল মাঠে উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন অধ্যক্ষ প্রফেসর মোহাম্মদ মুস্তাফিজার রহমান। গাইবান্ধার গোবিন্দগঞ্জ উপজেলার গুমানীগঞ্জ ইউনিয়ন আওয়ামী স্বেচ্ছাসেবক লীগ লীগের সভাপতি মানিক মিয়াকে আজ ভোরে বগুড়া থেকে গ্রেপ্তার করেছে পুলিশ। গোবিন্দগঞ্জ থানার অফিসার ইনচার্জ বুলবুল ইসলাম জানান, গ্রেপ্তার মানিক মিয়া জুলাই অভ্যুত্থানের পর থেকে আত্মগোপনে ছিলেন। আজ দুপুরে তাকে আদালতে নেওয়া হবে। কুড়িগ্রামের চিলমারী উপজেলায় ব্রহ্মপুত্র নদে মা ইলিশ সংরক্ষণের লক্ষ্যে গত চৌঠা অক্টোবর থেকে আগামী পঁচিশে অক্টোবর পর্যন্ত জাল ফেলা এবং মা ইলিশ ধরা নিষিদ্ধ করা হয়েছে। এ সময় পুনর্বাসনের লক্ষ্যে উপজেলার এক হাজার দুশো জন কার্ডধারী জেলের মধ্যে পর্যায়ক্রমে ত্রিশ মেট্রিক টন চাল ইতোমধ্যে বিতরণ করা হয়েছে। গত বছরের চেয়ে এবারে ব্রহ্মপুত্র নদে বেশি ইলিশ উৎপাদন হবে বলে আশা করছে উপজেলা মৎস্য কার্যালয়। খেলার খবর। মাধ্যমিক পর্যায়ে শিক্ষার্থীদের শারীরিক ও মানসিক বিকাশ সাধনের লক্ষ্যে আজ থেকে রংপুরে শুরু হল বান্নতম উপ আঞ্চলিক গ্রীষ্মকালীন খেলাধুলা ও সাঁতার প্রতিযোগিতা। সকালে রংপুর জেলা স্কুল মাঠে তিন দিন ব্যাপী এ প্রতিযোগিতার উদ্বোধন করেন স্থানীয় সরকার রংপুর বিভাগের পরিচালক মোহাম্মদ আবু জাফর। বিশেষ অতিথি ছিলেন জেলা প্রশাসক মোহাম্মদ রবিউল ফয়সাল। সভাপতিত্ব করেন মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক রংপুর অঞ্চলের উপপরিচালক মুসাম্মদ রোকসানা বেগম। আগামী রোববার প্রতিযোগিতার সমাপনী অনুষ্ঠানে প্রধান অতিথি থাকবেন মাধ্যমিক ও উচ্চ শিক্ষা রংপুর অঞ্চল পরিচালক প্রফেসর মোহাম্মদ আমির আলী। এদিকে জয়পুরহাটের কালাইয়ে তারুণ্যের উৎসব উপলক্ষে মাত্রাই উচ্চ বিদ্যালয় মাঠে অনুষ্ঠান অনুষ্ঠানরত ইউএনও কাপ ফুটবল টুর্নামেন্ট এর আজকের খেলায় জিন্দাপুর ইউনিয়ন পরিষদ ও পুনট ইউনিয়ন পরিষদ ফুটবল দল পরস্পরের মোকাবেলা করবে। সবশেষে আবহাওয়া। আজ সন্ধে ছয়টা পর্যন্ত পূর্বাভাসে বলা হয়েছে, দেশের অভ্যন্তরীণ নদীবন্দরগুলোর জন্য কোনো সতর্কবাণী নেই এবং কোনো সংকেতও দেখাতে হবে না। খবর শেষ হলো। আমাদের পরবর্তী স্থানীয় খবর প্রচারিত হবে সন্ধে সাতটায়।